তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল বিজেপির। দুবরাজপুর ব্লক অফিসের সামনে বিজেপি জেলা ও বিভিন্ন ব্লক নেতৃত্বরা তৃণমূলের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করে। বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা সহ বিজেপির সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক টুটুন নন্দী সহ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ।
যে দুবরাজপুর পৌরসভা এবং দুবরাজপুর যে ব্লক আছে, দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস এখানে শাসন ক্ষমতায় আছে এবং এখানকার মানুষের যে উন্নয়নের টাকা বিভিন্ন ক্ষেত্রে যে দুর্নীতি এবং আমরা বিভিন্ন নির্বাচনে আমরা দেখেছি কিভাবে সন্ত্রাস হয়েছে। অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে যে তৃণমূল কংগ্রেস আজকে মানুষকে অত্যাচারিত শোষিত করেছে, আগামী যে নির্বাচন আছে সেই নির্বাচনে সাধারণ মানুষকে আমরা আহ্বান করলাম যে এই তৃণমূল কংগ্রেস যেভাবে দুর্নীতি করেছে এই বাংলা থেকে, দুবরাজপুর থেকে উৎখাত করতে ভারতীয় জনতা পার্টি একমাত্র বিকল্প। এবং আমরা সমস্ত যে দুর্নীতি পৌরসভা থেকে শুরু করে পঞ্চায়েতের থেকে শুরু করে রাজ্য সরকারের সমস্ত দুর্নীতি আমরা এখানে তুলে ধরেছি। আমরা বিধানসভাতে যেভাবে আমরা আওয়াজ তুলি, একইভাবে সাধারণ মানুষের কথা আমরা রাস্তাতেও আমরা প্রতিবাদ করি। এই পৌরসভার ভেতর দিয়ে চন্দ্রপুর থেকে যে পাওয়ার হাউস পর্যন্ত যে আজকে রাস্তা, সেই রাস্তাতেও আমরা দেখেছি তৈরি হওয়ার সময়তে কিভাবে দুর্নীতি, এবং সেই দুর্নীতি শুধুমাত্র আমরা নয়, তৃণমূলের একাংশ প্রতিবাদ করেছে। এবং আমাদের বিভিন্ন জায়গাতে এই রাস্তা নিয়ে যে দুর্নীতি, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিরা সেটা নিয়ে সোচ্চার হয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কাটমানি খেতেই ব্যস্ত, সরকারি আধিকারিক থেকে শুরু করে তৃণমূলের নেতারা এবং জনপ্রতিনিধিরা প্রতিটা ক্ষেত্রে যে দুর্নীতি করেছে, মানুষ সবকিছু দেখছে। দুর্নীতি করতে করতে এতটাই তারা দুর্নীতিতে নিমজ্জিত হয়েছে যে তারা আজকে বাংলার মানুষ যে আজকে তৃণমূল কংগ্রেস থেকে সরে যাচ্ছে সেটাও তারা দেখতে পাচ্ছে না। আপনারা জানেন যে সাংসদ থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে বিভিন্ন তৃণমূলের কর্মীরা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে প্রতিদিন প্রতি মুহূর্তে। তাই দুবরাজপুরও বাদ থাকবে না। আগামী নির্বাচন, এই নির্বাচন নরেন্দ্র মোদীজিকে দেখে হবে। তাই যিনি সাংসদ আছেন তিনি তৃতীয়বার নির্বাচিত হয়েছিলেন এবং তৃতীয়বার নির্বাচিত হওয়ার পরেও এই বীরভূম একই অবস্থাতে আছে যেটা বিগত দিনে ছিল। তিনি লোকসভাতে এই এলাকার কথা তুলে ধরেন না। আজকে লোকসভাতে গিয়ে কেন্দ্র সরকারের কাছ থেকে উন্নয়নের টাকা আনতে ব্যর্থ হয়েছেন। তাই সেই সাংসদকে বারবার এখানকার মানুষ নির্বাচিত করে পাঠাবে না। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যেভাবে কেন্দ্রের সরকার চলছে, সেই সরকারকে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিকে আগামী দিনে জয়যুক্ত করে পাঠাবে এবং এই এলাকার উন্নয়ন করবে।
আপনি আহ, একটা কথা বললেন যে চেয়ারম্যান চশমা পরে আছে বলে অনেক কিছু দেখতে পান না, এটা কেন বললেন হঠাৎ?
কারণ এটাই তৃণমূল কংগ্রেস দ্বারা আজকে পৌরসভাতে যে পৌরসভা পরিচালিত হচ্ছে, পৌরসভার চেয়ারম্যানের সাগরেদরা আজকে বিভিন্ন ব্যবসাদারের কাছ থেকে কাটমানি খাওয়ার জন্য তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে পার্টি অফিসে ডেকে পাঠানো হচ্ছে। তিনি সেই সমস্ত বিষয়গুলো নিজের চোখে দেখতে পান না, তিনি খুলি পড়ে থাকেন। আর এখানকার বিধায়ক যখন কাজ করছে, এই শহরেই যখন থাকছে, তার আশেপাশে যখন তার সাথে দেখাও হচ্ছে, তিনি বলছেন দেখতে পান না। তাই তাকে বলবো, তিনি একবার চোখে যে চালসা পড়েছে সেই চালসাটা দেখিয়ে নেন, চোখটা ভালো করে দেখিয়ে নেন। এবং মানুষ যে দুর্নীতি হচ্ছে সেটা মানুষ চোখে দেখিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে। তারপরেও তাদের যদি হুঁশ না পেরে আগামী নির্বাচনে কিভাবে তাদেরকে এই তৃণমূল কংগ্রেসকে কিভাবে উৎখাত করতে হবে সেটা তারা দেখাবে বোতাম টিপে এবং বিপুল ভোটে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে জয়যুক্ত করে।